New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
বুধবার jalpaiguri-তে প্রশাসনিক সভা করতে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আসাতে এক হৃদয়স্পর্শী দৃশ্যের সাক্ষী থাকল শহরবাসী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রছাত্রীদের সাথে এক প্রাণবন্ত সাক্ষাতে মিলিত হয়ে তাদের হাতে সরকারি অনুদান তুলে দিলেন অনুষ্ঠানে। মঞ্চে উঠে ছাত্রছাত্রীদের মুখে উচ্ছ্বাস, চোখে স্বপ্ন, এই দৃশ্য যেন জয় করল সকলের মন। অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীরা শুধু সরকারি সহায়তাই পেলেন না, পেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহ, স্পর্শ ও অনুপ্রেরণার বাণী। মুখ্যমন্ত্রী বললেন, তোমরা আমাদের ভবিষ্যৎ, পড়াশোনায় মন দাও, জীবনে এগিয়ে যাও, সরকার সবসময় তোমাদের পাশে আছে। জলশহরে এমন একটি বিদ্যালয় অরবিন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তার রেশ ভুলতে পারেনি। অনুদান গ্রহণ করে অনেক ছাত্রছাত্রী চোখের জল ধরে রাখতে পারেনি। কারো বাবা দিনমজুর, কারো বা মা গৃহকর্মী। তাদের সন্তানদের এই অনুদান শুধুমাত্র অর্থনৈতিক সহায়তাই নয়, একটি মর্যাদার প্রতীকও। ছাত্রছাত্রীদের কণ্ঠে ধ্বনিত হলো কৃতজ্ঞতা ও প্রতিজ্ঞার সুর। তারা পড়াশোনা চালিয়ে যাবে, সমাজে কিছু করে দেখাবে। ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস শুধু আর্থিক সাহায্য নয়, বরং ভালোবাসা, স্বপ্ন, আশার এক অপূর্ব মেলবন্ধন। তা স্পষ্ট হয়ে উঠল প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের মনে। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মুখ্যমন্ত্রীর সান্নিধ্য পাওয়া বিদ্যালয়ের শিক্ষানীতির মাইলফলক হয়ে উঠল এই ঐতিহাসিক দিনে। ছাত্রছাত্রীরা আজ সেই দিনের অভিব্যক্তি প্রকাশ করল সংবাদ মাধ্যমকে।
আমার খুব ভালো লাগছে, মুখ্যমন্ত্রীর থেকে আমি সাইকেল আর গিফট পাচ্ছি। বলছিল সাইকেল চালাইতে পারবি না নিয়ে যাব, আমি বলছিলাম পারবো। সাইকেলটা পেয়ে আমি স্কুলে আসতে পারবো বা দূরে কোথাও যাওয়ার কাজে লাগবে সাইকেল। টিউশনে পড়তে যেতে পারবো, তখন লাগবে সাইকেল চালা কাজ সাইকেলে অনেক।
খুব ভালো লেগেছে, কোনো দিন দেখতে মানে দেখার সুযোগ হয়নি, এই প্রথমবার হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাড়ে নটার দিকে, সাড়ে নটার কাছাকাছি।
তারপরে
তারপর ওখানে গেলাম, তারপরে কিছুক্ষণ ছিলাম মানে আইটিআই কলেজ ওখানে। তারপরে একটা স্যার আমাদের যে আই কার্ডটা মেন ওটা দিল। তারপরে ওখান থেকে ডাইরেক্ট ক্যান্টিনে গেলাম, ওখানে খাওয়া দাওয়া হলো।
কি খাওয়ালো?
প্রথমে দিল ইয়ে স্যালাড, তার ভাত, ডাল, সবজি, তারপর শাহি পনির, কাতল কালিয়া, কাতল ভাপা, চিকেন, মাটন, তারপর চাটনি, মিষ্টি আর হচ্ছে লাস্টে জল। তা আরোই ভালো, প্রথমবার পেলাম মুখ্যমন্ত্রীর হাত থেকে।
কিছু বললেন মুখ্যমন্ত্রী?
বললেন যে কোন ক্লাসে পড়ো, বললাম যে ক্লাস সেভেন, আর কোন স্কুল, স্কুলের নাম বললাম, ঠিক আছে ভালো করে পড়াশোনা করো।
বিদ্যালয়ের নিকটবর্তী এবিপিসি ময়দানে jalpaiguri জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্তা মমতা ব্যানার্জি ম্যাডামের একটি প্রশাসনিক সভা আয়োজিত হয়েছিল এবং সেই প্রশাসনিক সভায় সরকারের যে বিভিন্ন বেনিফিশিয়ারিরা আছে তাদের মধ্যে স্কুলের যারা, যেমন শিক্ষাশ্রী রয়েছে, সবুজ সাথী রয়েছে, কন্যাশ্রী রয়েছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকেও একটা ডাকা হয়েছিল। সেখানে আমাদের বিদ্যালয়ের একজন সপ্তম শ্রেণীর ছাত্র শিক্ষাশ্রীর যে অনুদান বা স্কলারশিপ সেটা ম্যাডামের হাত থেকে স্টেজে পেয়েছে এবং তার সাথে সাথে আমাদের নবম শ্রেণীর এক ছাত্রী সবুজ সাথী প্রকল্পের অন্তর্গত যে সাইকেল রয়েছে সেই সাইকেলও স্টেজে ম্যাডামের হাত থেকে নিয়েছে। এবং আমাদের ছাত্রছাত্রীদের কাছে এটা খুব গৌরবের এবং একটা সৌভাগ্যের বিষয় যে রাস্তার পাশে যখন মুখ্যমন্ত্রী ম্যাডামকে স্বাগত জানানোর জন্য আমাদের সবুজ সাথী এবং কন্যাশ্রীর ছেলেমেয়েরা দাঁড়িয়েছিল, ম্যাডাম নিজে গাড়ি থেকে নেমে এসে তাদেরকে তাদের সাথে কথা বলেছেন এবং তাদেরকে জিজ্ঞেস করেছেন যে তাদের পড়াশোনার ক্ষেত্রে বা বিদ্যালয়ে কোনো রকম কোনো অসুবিধা রয়েছে কি না এবং যে সরকারি প্রকল্পের থেকে ওরা বিভিন্ন সুবিধা পাচ্ছে তাতে ওদের পড়াশোনার ক্ষেত্রে বা জীবন এগিয়ে চলার ক্ষেত্রে কতটা সুবিধা হচ্ছে। এবং আমরা ছাত্রছাত্রীদের সাথে কথা বলে আমরা নিজেরাও খুব অনুপ্রাণিত বোধ করেছি যে রাজ্যের প্রধান যে ছাত্রছাত্রীদের জন্য এতটা ভাবছেন, এটা বিদ্যালয়ের সকলের কাছেই একটা অত্যন্ত আনন্দের বিষয় এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে আমি নিজেকে খুব গর্বিত এবং আপ্লুত বোধ করছি।
Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান jalpaiguri Subarna.